নমস্কার বন্ধুরা, আজকে আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম, যে ভিডিওর মাধ্যমে আপনারা বা যে কেউ বেকার বেকার ইনস্টাগ্রাম শর্টস ভিডিও না দেখে এমন একটি অ্যাপের কথা বলছি, যে অ্যাপটি ইনস্টল করলে যে অ্যাপটি ইনস্টল করলে করার পর আপনি যদি লুডো খেলেন, লুডোতে হারলেও পয়সা আর জিতলেও পয়সা, জিতলে এক টাকা, হারলে পঞ্চাশ পয়সা। তো আপনি যদি দশবার যদি জিতেন তাহলে এক এক টাকা করে হলে দশ টাকা হয়ে যাবে তোমার, ঠিক আছে। তো বন্ধুরা, বেশি কথা না বলে সরাসরি মোবাইলের স্ক্রিনে আসি। তো বন্ধুরা, যে অ্যাপটির কথা বললাম সেই অ্যাপটি হলো স্পিড লুডো। সবার প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশানে লিখবেন speed ludo, S P double D speed ludo. তো বন্ধুরা, আমি এটা ইনস্টল করে দেখিয়ে দেবো লাইভ প্রমাণ। কেউ দেখুন বন্ধুরা, কেউ কিন্তু ফ্রিতে এক টাকা দেয় না, কিন্তু এই খেলাতে আমি নিজেই একটা একটা করে প্রত্যেক দিন দশ টাকা দশ টাকা কুড়ি টাকা করে এরকম আমি ইনকাম করছি। তো নো ইনভেস্ট, ফ্রিতে টাকা ইনকাম করুন এক টাকা করে। দেখুন খুব সুন্দর গেম। আমি তো বন্ধুরা ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখুন আমি এটা প্লে করছি। তো বন্ধুরা, সবার প্রথমে মোবাইল নম্বর দিয়ে আপনারা সাইন করে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর যে লগ ইন অপশানটা আছে, এই লগ ইন অপশানে আপনারা মোবাইল নম্বর দিয়ে এখানে যে এর একটা অপশান দেখাচ্ছে, পারমিশান দেখাচ্ছে, সেটা অ্যালো করে দেবে, ঠিক আছে। তো যে মোবাইল নম্বরটা দিয়ে আপনি করবেন সেটা আপনি করে নেবেন। তো আমি উদাহরণস্বরূপ আমি একটা মোবাইল নম্বর দিয়ে দেখাচ্ছি। তারপর একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, হয়ে গেছে। এবার এখানে এই যে এখানে ক্রস চিহ্নটা এখানে ক্লিক করে দেবে, তাহলে কেটে যাবে। দেখুন আপনার প্রোফাইলটা রেডি হয়ে গেছে। এবার কি করতে হবে, এখানে প্রোফাইলে গিয়ে আপনার নাম টাম সেভ করতে পারো, ঠিক আছে। যা এই হবে ইনকাম হবে, এখানটা যোগ হবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমার নামটা লিখে দেবে, আমি উদাহরণস্বরূপ আমার নিজের নামটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা ক্রস চিহ্ন করে দেবে।
তো বন্ধুরা, তারপরে কি করতে হবে, এখানে প্রোফাইল অপশানে আবার ব্যাক করে চলে আসতে হবে। ব্যাক করে চলে আসার পর এখানে যে প্রথম অপশানটায় ক্লিক করে নেবে, করলেন, করার পর এই যে ফার্স্ট অপশানটা নয়, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। সেকেন্ড লেখা আছে যে অল টেবিল, এই অপশানটাতে আপনারা এই যে ফ্রি লেখা আছে, ফ্রিতে অপশানে ক্লিক করতে হবে। তো দেখাচ্ছে বন্ধুরা, যে জিতবে তাকে এক টাকা দিবে, যে হারবে, মোট দুজনের খেলা, যে হারবে তাকে পঞ্চাশ পয়সা দিবে। আপনি যদি জিতেন তাহলে এক টাকা পাবেন, আপনি যদি না জিতেন তাহলে পঞ্চাশ পয়সা পাবেন। তো খুবই সুন্দর, আপনি জিতলেও পয়সা আর হারলেও পয়সা, তো কোনো ফ্যাক্টর না। আপনি আপনি মন দিয়ে খেলতে পারেন, না মন দিয়ে খেলতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি। ফ্রি অপশানে ক্লিক করলাম, গেমটা লোডিং হচ্ছে। চার মিনিটের খেলা হবে বন্ধুরা, তো ধৈর্য সহকারে একটু খেলে নিতে হবে। চার মিনিট এই যে অপশান এখানে দেখাচ্ছে, ঠিক আছে, আপনাকে একটু খেলতে হবে একটু। আমি একটু উদাহরণস্বরূপ খেলে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি খুব হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। তো দেখুন মন দিয়ে, যারা বিশ্বাস করছো না, একবার গেমটি প্লিজ ইনস্টল করে ট্রাই করুন, দেখুন টাকা ইনকাম করতে পারবে খুব সহজভাবে, খুব বেশি নয়। প্রত্যেকদিন দশ টাকা করে ইনকাম হলে কত টাকা হয় নাকি? ফ্রিতে কেউ কোনো দিনও দশ টাকা দেয় না বা এক টাকাও দেয় না, ঠিক আছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব সহজ, আমি একটু খেলে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে স্কোর, যার স্কোর বেশি হবে সে হাই, সে ফার্স্ট হবে, যার স্কোর হচ্ছে সর্বনিম্ন সে একবারে সেকেন্ড, মানে হা ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে প্রাইস, ফার্স্ট এক টাকা, সেকেন্ড পঞ্চাশ পয়সা। খুবই সহজ, যারা এটা খেলতে ভালোবাসো তাদের তো খুব সুবিধা হবে। আমারও খুব ভালো লাগে গেমটি। দেখুন বন্ধুরা, আমার স্কোরটি কত বেশি, একশো পনেরো, ছেষট্টি, আটষট্টি, তাহলে আমি এখন জিতে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। খুব সুন্দর একটি গেম, যেটাতে কোনো টাকা লাগাতে হয় না, খুব সহজভাবে খেলা হয়। তো পারলে ইনস্টল করে প্লে স্টোর থেকে গেমটি খেলতে পারেন, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে গেমটি। বলো।
তো দেখুন বন্ধুরা, আমি জিতে গেছি এক টাকা। দেখছেন তো বন্ধুরা? দেখুন আমি ওয়ার্ল্ডেও দেখিয়ে দিচ্ছি, আমার এক টাকাটা আমার ওয়ার্ল্ডেও যোগ হয়ে গেছে। দেখুন দেখুন দেখাচ্ছে you have one এক টাকা। তো এখানে চার টাকা হলে আপনি ইউপিআইডি অ্যাড করে টাকাটা উইথড্রল করতে পারবে। তো বন্ধুরা, আমি এক টাকাটি উইথড্রল করে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে আমি উইথড্রল করি তো একটু প্রসেসটা দেখে নেন। তো আমি এক টাকা যেহেতু জিতেছি, এক টাকায় দেখুন নেক্সট করব। করার পর এখানে অ্যাডেড ইউপিআই, আমি এখানে অ্যাডেড ইউপিআইটা দিয়ে দেবো, মানে আমার ইউপিআইডিটা দিয়ে দেবো। দেখুন এবার ভেরিফাই অপশানটা ক্লিক করে নেব, হয়ে গেছে। এবার কনফার্ম, এখানে কনফার্ম উইথড্রল, এখানে এই অপশানটাতে আপনার আমি ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে সময় নিচ্ছে, দেখুন হয়ে গেছে।